গুড মর্নিং, সকাল হয়ে গেছে। এই যে বাবলু বসে বসে বাইরে দেখছে, আর এই যে অঙ্কিতাও উঠে পড়েছে। হাই, আমি এখনো মাঝখানে শুয়ে আছি, এই এবার উঠবো। Good morning. বাস এখনো পৌঁছায়নি, আর কিছুক্ষণ লাগবে।
এই যে সারা রাত জেগে বিধ্বস্ত বিপর্যস্ত হয়ে এখন গাড়িতে চেপে শিলিগুড়ি থেকে রওনা দিয়েছি। আমরা এখানে শিলিগুড়িতে পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে মোটামুটি সকালবেলায় 7:30টার মধ্যেই, কিন্তু আমাদের বেরোতে একটু লেট হয়ে গেল, কারণ আমাদের পরে যে বাসটাতে কয়েকজন আসছিলো গ্রুপের মেম্বাররা, তাদের একটু লেট হয়ে গেছে পৌঁছাতে। এখন আমরা মোটামুটি এই 8:30 বাজছে রওনা দিয়ে দিয়েছি ওপরের দিকে। এখন আমরা খুব ব্যস্ত হয়ে খুঁজছি একটা রেস্টুরেন্ট। রাত্রিবেলায় অনেক রাতে যদিও বা খেয়েছি, তবু খাওয়াটা ভালো করে হয়নি। এখন খুব জোরে খিদে পেয়ে গেছে। আর আমার না একটা জিনিস হয়, পাহাড়ে উঠলেই কেন জানি না খুব খিদে পায়। তোমাদের কার কার সাথে এরকম হয় আমায় জানিও তো। আর পাহাড়ে উঠলে মোমো ম্যাগি ছাড়া তো ভাবাই যায় না, কিন্তু এখন যেরকম খিদে পেয়েছে মনে হচ্ছে একটু ভারী কিছু খেতে হবে। একটা ভালো রেস্টুরেন্টের খোঁজ করছি। ড্রাইভার দাদা বলেছে একটু ওপরের দিকে নাকি একটা দারুণ রেস্টুরেন্ট আছে, সেখানে ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান বা চাইনিজ সব রকম খাবার দাবারই পাওয়া যায়। তাই আমরা ঠিক করলাম ওখানেই খাবো। আর বাইরের প্রকৃতিটা কি সুন্দর লাগছে, পাহাড়ে এই অপরূপ সৌন্দর্যের জন্যই বারবার আমার নর্থ বেঙ্গলে আসা, এত ভালো লাগে এখানে। হচ্ছে না। আমরা এখন নিগ্রো রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে চলে এসেছি, পাহাড়ের মাঝখানে। এই যে এবার রেস্টুরেন্টে ঢুকে গেছি, এবার আমরা খাওয়া দাওয়া করব। চলো। পাহাড়ের ওয়েদার তো, বাইরে শুরু হয়েছে ঝিমঝিমে বৃষ্টি, আর আমাদেরকে দিয়ে চলে গেছে এই যে মেনু বুক। আমরা ঠিক করলাম পরোটা নেব, আলুর পরোটা, আলুর পরোটা নেব। আর পাবলো নিয়েছে ম্যাগি। এখন দেখা যাক কতক্ষণে আসে। বেশ ভালো ভিড় রয়েছে রেস্টুরেন্টটায়। এই যে এখানে পাবলো বসে আছে, ও ওয়েট করছে, ওরও খিদে পেয়েছে বেশ জোরেই। এখানে রয়েছে আমাদের অনন্যাদি, আর এই যে পৌলমি বসে রয়েছে, এখানে অঙ্কিতাও ওয়েট করছে খাবারের জন্য। চলো দেখা যাক কখন খাবার আসে। পাহাড়ে এসে ম্যাগি খাচ্ছে, এই যে পাবলো প্রথমেই খাবার পেয়ে গেছে, ওকে ম্যাগি দিয়ে দিয়েছে। আমাদেরকে এখনো খাবার দেয়নি, আমাদেরকে পছন্দ হয়নি। আমরা এখন ওয়েট করছি আলু পরোটার জন্য। আলু পরোটা হতে বেশ সময় লাগছে দেখে আমরা চায়ের অর্ডার করে দিলাম। খিদেটাকে তো একটু কন্ট্রোল করতে হবে, চা খেয়েই না হয় একটু কন্ট্রোল করি। আর পাহাড়ের চা তো দারুণ খেতে। আমাদের চলে এসেছে আলু পরোটা, সঙ্গে দই। এই যে হ্যাঁ, কিচ্ছু হবে না, দইও আছে না। হয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট, আর এখন প্রকৃতির শোভা দেখতে দেখতে দারুণ মন নিয়ে ওপরে উঠছি। ভীষণ ভালো লাগছে ওয়েদারটা, বাইরের চারপাশটা। ওই দেখো দূরে কি সুন্দর লাগছে। বারবার আসি, বারবার এই জিনিসটা দেখি, বারবার এই রাস্তা দিয়ে যাই, তবু প্রত্যেকবার পাহাড়কে যেন নতুন রকম লাগে। আমার তো এটা বারবার হয়, মনে হয় যেন আবার নতুন করে দেখছি, এই যেন প্রথম দেখছি, এই যেন আর আগে কখনো দেখিনি, এত সুন্দর লাগে। আমার এই ভালো লাগাটাকে আমি বর্ণনা করতে পারছি না। যারা পাহাড় প্রেমী তারা হয়তো আমার এই ভালো লাগাটা বুঝতে পারবে। ভীষণ ভালো লাগে আমার পাহাড়। সমুদ্র তা বলে ভালো লাগে না তা নয়, সমুদ্রও খুব ভালো লাগে, তবে পাহাড়ের প্রতি ভালোবাসাটা একটা অন্যরকম। যত ওপরের দিকে উঠছি তত মেঘের আনাগোনা, তত মেঘের খেলা, ভীষণ ভালো লাগছে। এই রাস্তা দিয়ে যখন যাই না তখন মনে হয় এই রাস্তাটা যেন শেষ না হয়। যে কোনো ডেস্টিনেশনে পৌঁছালে সেখানে তো একটা আলাদা আনন্দ, আর যাওয়ার সময় এই যে চারদিকটা উপভোগ করতে করতে যাওয়া, এটার একটা আলাদা আনন্দ। মানে তোমরা হয়তো বুঝতেই পারছো আমি কী পরিমাণে ভালোবাসি পাহাড়কে। আমাদের কিন্তু মোটামুটি আমাদের হোমস্টের কাছাকাছি চলে এসেছি। আমাদের এবারের হোমস্টেটা এই যে চা বাগানের পাহাড়ের কোল দেখছো, সেই চা বাগানের পাহাড়ের কোলেই আমাদের এবারের হোমস্টে। একদম মনে হবে যেন চা বাগানের ভেতরেই আমরা থাকবো। এই দেখো পুরো চারদিকে চা বাগান, নিচেও ওই যে রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তা ধরেই আমরা এসেছি। আর আমাদের হোমস্টেটা হচ্ছে একদম রাস্তার গায়ে চা বাগানের কোলের মধ্যে। এই দেখো, এই যে হোমস্টেটা দেখতে পাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের আজকের হোমস্টে। আমাদের হোমস্টেটা তোমাদেরকে ভালো করে সামনে থেকে দেখাই, দাঁড়াও।
যে এটা হচ্ছে আমাদের এখন দুদিনের আস্তানা। এই হোমস্টেতেই আমরা এখন দুদিন থাকবো।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে পরে ভিডিওতে। ভালো থাকো, টাটা।